24 ঘন্টা অতিক্রম হয়েছে thequery.com অফিসে যে পরিস্থিতি গতকাল আমরা দেখিয়েছি, পুলিশ এসেছিল, কিন্তু এখনও অবধি কোনো সদুত্তর পুলিশের কাছ থেকে পাইনি। যেহেতু বর্ধমান সদর থানায় গোটা বিষয়টা অভিযোগ আকারে আমরা জানিয়েছি যে যে পাথর কাঁচ ভেঙে অফিসকে বিধ্বস্ত করেছে, আগামী দিনে যে অন্য কিছু ঘটবে না সেটা আমি গতকালই বলেছি, এখনও একই কথাই বলছি যে বোম বন্দুক বা গুলি চলবে কি না এটার কাজ কিন্তু পুলিশের তদন্ত করা দায়িত্ব, আমার নয়। কিন্তু আমি কেন এই কথাটা বলছি যে আসলে আপনি যখন কোনো সিস্টেমের বিরুদ্ধে সংবাদ করবেন না, আপনি প্রশাসন হন, আপনি কারাপশন বলুন, আপনি শিক্ষা ব্যবস্থা বলুন, আপনি ছাত্র ব্যবস্থা বলুন, এই যাদের বিরুদ্ধে নিউজ করবেন তারা হচ্ছে এই সময় উত্তেজিত হয়ে যাবে। ওই বলে না যে বাছুর যেমন গোয়াল থেকে ছুটে চলে যায় মায়ের কাছে দুধ খেতে, এদের অবস্থা ঠিক তাই হয়েছে। আসলে বিভিন্ন দুর্নীতির পরাকাষ্ঠা যে ব্যাধিগুলো, সেগুলোকে আমি আস্তে আস্তে তোলবার চেষ্টা করছি। তার জন্য আমার জাতিকুল আমার সঙ্গে আছে কি নেই, তার সমর্থন আছে কি নেই, I don't bother. আমি মনে করেছি বা মনে করি যে লড়াইটা আমার বৃহত্তর সমাজ ব্যবস্থার বিরুদ্ধে লড়াই, তাই আমার সঙ্গে আমার জাতিকুল থাকবে কি না সেটা তাদের প্রেরোগেটিভস, আমার প্রেরোগেটিভস নয়। আমার ডেমোক্রেসিতে যে ফ্রিডম অফ স্পিচ যেটা রোল প্লে করতে বলা হয়েছে সেটা আমি করছি। দেখুন, আমি কোনো কবিগান গাইছি না, কোনো সাহিত্য উপন্যাসের গল্প শোনাচ্ছি না এখানে। আমি তিলোত্তমা বিচার চাই এ কথা আজ বলছি না। আমি বলছি যাদের বুকের পাটা আছে, যাদের বুকের খাঁচা আছে, যাদের হৃৎপিণ্ড আছে, যাদের শরীরে রক্ত ধমনীতে রক্ত যে প্রভাবিত হয়, তারা এই কাজটা করেছেন। সেটা চিহ্নিতকরণের কাজ পুলিশের, আমার নয়, আবার বলছি। তাই এই লড়াইটা শুরু হলো, এটা ভালো হলো। ব্যাপারটা হচ্ছে আমি মনে করছি ভালো হলো। আপনাদের তো সবে একটা কাঁচ ভেঙেছেন, গোটা কাঁচটা ভেঙে দিতে পারতেন। তবে আমি আপনাদের বলি যে যারা এই কাজটা করতে অনুপ্রাণিত হয়েছেন, সেটা অবশ্যই অনুপ্রেরণার বীজ যারা যারা বপন করেছেন তাদের সঙ্গে আমার দেখা হবে, এই পুজোর মরশুমে দেখা হবে। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি গতকাল জানিয়েছি এবং আজকেও জানিয়েছি, অফিসিয়ালি জানিয়েছি, এবং রাজ্যপাল সিভি আনন্দ বোসকে জানিয়েছি। তাদের নিন্দুকেরা বলবেন যে মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন, গভর্নরকে জানিয়েছেন, রাজ্যপালকে জানিয়েছেন, এসপিকে জানিয়েছেন, ডিএমকে জানিয়েছেন, তাদের কী যায় আসে? আমরা আমাদের ধারাবাহিক কাজ চালিয়ে যাব। দম থাকলে সামনে আসবেন। মেঘে দাঁড়ালে যুদ্ধ করলে মেঘটা ঘন হয়। শুনুন, আমি আপনাদের বলছি, আপনারা ফেক প্রোফাইল থেকে বিভিন্ন কমেন্টস করছেন, আপনারা লিখছেন বিজেপি দালাল, আপনাদের প্রমাণ করতে হবে। আর যারা লিখছেন না তারা নিজের প্রোফাইল থেকে কমেন্টসটা করুন। দেখুন, আপনার এলাকায় আমি গিয়ে আপনাকে আমি মানে সাংবাদিকতা পাঠশালায় পড়াতে পারি কিনা।
আমাকে সব শিখিয়ে লাভ হবে না কিছু। তাই শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হোক, ছাত্র ব্যবস্থার ক্ষেত্রে সমস্যা হোক, বা চাল চুরির মতো ঘটনা হোক, বা গোটা শহরে যে ঘটনাগুলো ঘটছে, রাজ্য জুড়ে যা ঘটছে তার সংবাদ সাংবাদিকতা চলবে। আমি কোনো দলের কাছে মাথা বিকিয়ে দিইনি, মাথা বেঁকানোর কোনো জায়গাতে আমি নেই। আমি কোনো শেয়ার বাজারে হাটে কোনো খাসি পাটার মতো বিক্রি হই ভাববার কোনো কারণ নেই। তাই আমার মেরুদণ্ডটা সোজা আছে, কারণ I am not a spineless haggard. এটা বারবার বলেছি, আবার বলছি, সতর্ক করে দিচ্ছি, শুধরে দিচ্ছি। আপনারা যে কমেন্টস করছেন আপনাদের রুচির পরিচয় আছে। আপনারা জানেনই না যে কোথায় কোন কথাটা বলতে হয়। এ বাড়ির ঢিল যদি আপনার বাড়িতে পড়তো সেটা আপনি হয়তো গুটিয়ে যেতেন, কিন্তু আমি তো গুটিয়ে যাওয়া মানুষ নই। আমি গুটিয়ে সুটিয়ে লাল করে দেবো, আমি তো এটা অনুব্রত মণ্ডলের ভাষায় বলতে পারি না যে গুটিয়ে সুটিয়ে লাল করে দেবো, এটা তো পলিটিক্যাল লোকেরা বলে। দেখুন, আমি কিন্তু সুদূর প্রসারিত বিস্তারিত, বিস্তারিত মানে বলছি রে বিস্তারিত বিবরণ দেওয়ার মতো অকাত আমার আছে, হ্যাসিয়ত যাকে বলে, হিন্দিতে বলে হ্যাসিয়ত। আর ওসুলের আমি পাক্কা লোক আছি, মানে ওসুল বলছে আমি যা নিই তা কিন্তু ফিরিয়ে দিই। তাই আমাকে ভাববার কারণ নেই যে আমি খুব হৃদয় বিদারিত বা হৃদয় নরম কোমল স্বভাবের একজন সাংবাদিক। যদি ভেবে থাকেন ভুল করছেন। আমি মেডিকেল সিস্টেম হোক, শিক্ষা দুর্নীতি হোক, ছাত্র দুর্নীতি হোক, মাতব্বরি হোক, তালেবর হোক, গুন্ডারাজ হোক, এসব আমি মোকাবিলা করতে প্রস্তুত। আমি মনে করি যে গোটা পৃথিবীতে যে কোনো ঘটনার জন্য একটি মানুষের সংঘবদ্ধ প্রয়াস এবং সংঘবদ্ধ আওয়াজ খুব গুরুত্বপূর্ণ হয়, যেটা আমি পালন করার চেষ্টা করছি। আমি কারো কাছে বিকিয়ে দিইনি, এটা নিশ্চিত কনফার্ম থাকুন। তাই সমাজের বিভিন্ন স্তরে মানুষের আমি ফোন পেয়েছি কাল থেকে, অনেকে আফসোস করছেন, দুঃখ প্রকাশ করছেন। আমি বলছি কেউ আফসোস করবেন না, দুঃখ প্রকাশ করবেন না। তিলোত্তমার ক্ষেত্রে বিচারটা যেমন চাইছেন, আমি বলছি আমি এই সমস্ত মাতব্বরদের বুঝে নেবো। আমি এসব মাতব্বর, তালেবর, এসব আর যারা আছে, আর দুদিনকার যারা সমস্ত যুগী হয়েছে, এইসব বুঝে নেওয়ার মতো ক্যাপাসিটি আমার আছে। আমার কলজা অনেক বড়। আর যখন বোঝাবো তখন শরীরের শিরশির করে মেরুদণ্ড দিয়ে শীতল বাতাস বইয়ে দেবো। কনফার্ম থাকুন আপনারা। আমি চুপ করে আছি, যেহেতু গলাটা খুব বসে আছে, তার জন্য উপায় নেই বলে আমি মানে চুপচাপ ছিলাম, কিন্তু আমি পুলিশের ভূমিকা দেখছি। আইসি বর্ধমানকে আমি কমপ্লেন করেছি। আমি জানতে চাইছি গোলাপবাগ সাব ট্রাফিক গার্ডে যিনি দায়িত্বে আছেন ওসি, আপনার যদি ফ্লাইওভারের ওপর নিশ্চয়ই আপনাদের সিসিটিভি আছে, এটা পুলিশের একবার তদন্ত করে দেখা উচিত। আমি খুব ব্যাপারটা সিরিয়াসলি ব্যাপারটা নিচ্ছি এ কারণেই যে আজকে গতকাল যা হয়েছে, পাথর, যে পাথরের সাইজটা দেখিয়েছি, আগামীকাল অন্য কিছু ঘটবে না, অন্য কিছু ঘটানো হবে না, অন্য কিছু বোম বারুদ চলবে কি না, সেটা তো আমি বলতে পারবো না। ফলে স্বাভাবিকভাবে সমস্ত ঘটনার পরিস্থিতির বিষয় আপনাদেরকেই হচ্ছে প্রশাসনিকভাবে দায়িত্ব নিতে হবে, তদন্ত করতে হবে। তদন্তে যদি অপরাধীদের আপনারা চিহ্নিত করতে পারেন, এটা ভেরি গুড। আর যেই আমি বিল্ডিংয়ে, যে বিল্ডিংয়ে অফিস নিয়েছি, সেই বিল্ডিংয়ে যে কর্তৃপক্ষ আছেন তাদের নিশ্চয়ই সিসিটিভির ব্যাপারে পুলিশ কাল বলে গেছে, এটা তাদের দায়িত্ব। আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা নিশ্চিত থাকুন আপনারা। তাই গলার স্বর যেমনভাবে বলতে পারি, দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে বলতে পারি, এবং আমি প্রতিবাদটা করতে পারি। প্রতিবাদ করার মতো হচ্ছে সেই স্পৃহা আমার আছে, মানসিকতা আমার আছে। আমি মনে করি যে গণতান্ত্রিকভাবে যে কথাগুলো বলা যায় সেটা সমাজ ব্যবস্থার গুণধরা অবস্থায় যে সমস্ত গুণ পোকাগুলো আছে সেগুলোকে হচ্ছে রে বিভিন্ন ব্লিচিং পাউডার দিয়ে সেগুলোকে নষ্ট করতে হয়, নাহলে এরা শরীরকে আপনাকে নষ্ট করতে পারে, শরীর সমাজ জীবনকে নষ্ট করতে পারে এই কীটরা। লড়াই যখন চালিয়েছেন, লড়াই হবে, এটা নিশ্চিত থাকুন। পুলিশের অপেক্ষা করছি, রিপোর্টের অপেক্ষা করছি। হালকা জিডি করে দিয়েছেন, নাম্বার দিয়েছেন। জিডিতে আমি থামবার পাত্র নয়ন রায় নই, এ বাংলায় প্রমাণিত সত্য, সুদূর প্রসারী আমার আছে। তাই কোনোভাবে আমি কাউকে ছেড়ে কথা জানতে, কাউকে আমি ছেড়ে কথা বলবো না। আমার বোন আমায় লিখছে যে কোনো নাম জানতে পারলি? আরে ক্রিমিনালদের কোনো নাম হয় নাকি আবার? পলিটিক্যাল যারা ক্রিমিনাল হয় তাদের পরিচয় হচ্ছে রে এই সমস্ত করে বেড়াবে, গুন্ডাগিরি করে বেড়া। যারা 14ই আগস্টে আরজি করে ভাঙচুর করেছিলেন, সেদিন যখন নির্জীব পদার্থের মধ্যে যে পুলিশ কমিশনার ছিলেন তৎকালীন বিনীত গোয়েল দাঁড়িয়েছিলেন, ডিসি নর্থ দাঁড়িয়েছিলেন, দেখেছিলেন গুন্ডাগিরি ভাঙচুর দেখেছিলেন, গোটা বাংলা দেখেছে। একইভাবে হচ্ছে বর্ধমান শহরের উপকণ্ঠে স্টেশনের গায়ে যেখানে গাঁজা হিরোইনের ঠেক আছে, সেখানে এ সংবাদ করেছি। আমি লোকাল এমএলএকে বলছি, মাননীয় খোকন দাস আপনাকে বলছি, আপনি গোটা বিষয়টা সংবাদটা নেবেন যে thequery.com এর অফিস কে কারা পাথর মেরেছে, যেহেতু আপনি এখানকার হচ্ছে বিধায়ক, আমি আপনাকে সম্মান দিয়ে বলছি। रही बात member of parliament Kirti Azad साहब, मैं आपको भी मेरे लाइव से मैं बताना चाहता हूँ, ये डेमोक्रेसी फोर्थ पिलर के जहाँ पर ऑफिस होता है उसके ऊपर स्केलेटन होता पाथर किसी ने किसने फेंका है, मैंने पुलिस को बता दिया। ये भी आपको हक बनता है कि भाई इसको इंक्वायरी कैसे चल रहा है ये भी ढूंढना चाहिए। তাই আমি কোনো নির্জীব পদার্থ নই। ওই 14ই আগস্ট গুন্ডাগিরি যারা করেছিলেন, সিপি দাঁড়িয়ে দেখেছিলেন, সে জুনিয়র ডাক্তার আন্দোলন করেছিল, সংঘবদ্ধ প্রয়াস ছিল, গান ছিল, মিছিল ছিল। আমি বলছি এই লড়াইয়ের যুদ্ধে, এই বড় রণক্ষেত্রে যে যুদ্ধে, রক্তপাতহীন যে যুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে যে মুক্ত আকাশ আমি করতে চেয়েছি, সেখানে আমি কাউকে ছেড়ে কথা বলবো না। সে গাঁজাখড়ি হোক, হিরোইন হোক, অন্য কোনো চক্রের সঙ্গে যুক্ত থাকুক, যারা করে থাকেন, যে কোনো পলিটিক্যাল পার্টি হোক না কেন, আমি কাউকে ছেড়ে কথা বলবো না। আমি অপেক্ষা করছি পুলিশের ভূমিকা। আমি রাজ্যপালকে যেমন জানিয়ে দিয়েছি অলরেডি, সিভি আনন্দ বোসকে জানিয়ে দিয়েছি আমি অফিসিয়ালি, আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকেও জানিয়েছি অফিসিয়ালি, আপনি মেল চেক করবেন এবং আপনার এসপিকে, বর্ধমান পূর্ব বর্ধমান এসপিকে আপনি নিশ্চয়ই খবর নিতে বলবেন, তো আপনি বলবেন, নিশ্চয়ই বলবেন। আর আমি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত জে শাহকে আমি অফিসিয়ালি মেল করেছি, কারণ আমি মনে করি thequery.com not a Bengal platform, is गोटा देश भर के हम बात करते भी हैं, गोटा देश भर हम घूमते भी हैं। देश के सुधारने के लिए, समाज व्यवस्था का परिवर्तन के लिए मेरे रोल होता है, जो मैं बार बार बोलता भी हूँ। तो देश के होम मिनिस्टर अमित शाह जी, मैंने आपको मेल किया, ये मेरा ऑफिस जो है बर्धमान शहर में है, thequery.com, www.thequery.com, not a Facebook page, is the digital platform, काफ़ी लंबा फॉलोअर्स भी है। मैं आपसे भी उम्मीद करता हूँ आप इस मामले इस जो मैंने जो कंप्लेन किया उसको आप ज़रूर देखिए, आप आपके माध्यम से देखिए। তাই আমি police super, DM, chief minister, রাজ্যপাল, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি যখন জানিয়েছি, আমার অকাত তো আছেই আছে। আমি কাকে চিনি কাকে চিনি না, মাফ করুন গলার অবস্থা খুব খারাপ। আমি কাকে চিনি, তারা আমাকে চেনেন কিনা, এগুলো কিচ্ছু ম্যাটার করে না। Leader of the opposition Suvendu Adhikari মহোদয়, আপনাকে আমি মেল করেছি। আমি छाड़ने वाला সাংবাদিক নই, ना सर झुकाने वाला इंसान हूँ। मैंने मेरे पत्रकारिता जीवन में मैं कभी सर झुकाने का कोई मोहब्बत तो मतलब दिन आया नहीं था। মাফ করবেন, অবস্থা খারাপ, গলার খুব অবস্থা খারাপ। कभी भी वक्त में, कभी भी समय में, इतने सालों के बाद, चाहे लेफ्ट फ्रंट के ज़माने मैंने देख चुका हूँ, तृणमूल कांग्रेस भी देख रहा हूँ, मैं इतने प्रेशर में था, पर मतलब रिपोर्टिंग में ना कभी मैंने सर झुकाया, ना सर झुकाने का मजबूरी हमारे ऊपर दबाव बना, किसी का हिम्मत ही नहीं हुआ।
तो आज के ज़माने में जो लेफ्ट फ्रंट के जितने भी लीडर हैं इनको सब पता है मेरे बारे में। আর रही बात তৃণমূল কংগ্রেস, যারা তৃণমূল কংগ্রেসের ওপরের লেভেলে আছেন, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি সাধারণ সম্পাদক, আপনি ডেমোক্রেসিতে গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমকে খুব গুরুত্ব দেন। আমি আপনাকে ব্যক্তিগত স্তরে চিনি কিনা সেটা এখানকার মাতব্বররা জানবে না, তালেবররা জানবে না, কিন্তু সৃষ্টি সংস্কৃতির যে ধারক বাহক, যে গণতান্ত্রিকভাবে যে পদ্ধতিতে যে কথা আমরা বলি, সেটা বিগ প্ল্যাটফর্ম হতে পারে, মিডিয়া প্ল্যাটফর্ম হতে পারে, ছোট প্ল্যাটফর্ম হতে পারে, মানুষের কথাটা, দাবিটা একদম ঠিকঠাক বলছি কিনা, দুর্নীতিটা ওপেন করতে পারছি কিনা। আপনাকে আমি চিনি, আপনি খুব সেন্সিটিভ পারসন, আপনি is a good good parliamentarian. আমি আপনাকে ভাববেন না আমি তৃণমূল কংগ্রেসের কাছে কোনো প্যাসেজ চাইছি, আমি কোনো দয়া দাক্ষিণ্য চাইছি না। আমি বলছি না, আপনি ব্যাপারটা দেখুন, আমি গোটা বিষয়টা নিয়ে বহুদূর যাব, এটা আপনাদের প্রত্যেক কী বলে রাখছি। তাই যারা উকিঝুঁকি মেরে বিভিন্ন ফেক প্রোফাইল থেকে লিখছেন, আপনার দম থাকলে আপনার নাম লিখে আপনারা কমেন্টস করুন, কারণ এই ঢিল কিন্তু আপনার বাড়িতেও পড়েছে। কারণ আমি কিন্তু গণতান্ত্রিকভাবে মানুষের চয়েসটাকে, মানুষ যে নানান প্রবলেমগুলো ফেস করে, শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, চাল হোক, বিভিন্ন ক্ষেত্রে পৌর পরিষেবা হোক, সমস্ত ক্ষেত্রে যেমন ভালো সংবাদও দেখানোর চেষ্টা করি, ম্যাক্সিমামটাই দুর্নীতি দেখাই, তার জন্যই বা অনেকের রাগ হয়েছে, গোসা হয়েছে। তাই এই ছাত্র যুব যৌবন এই সমস্ত হাওয়া আমি বুঝি। আমি নিজে ছাত্র যুব আন্দোলন করে আসা, আমারও তো একটা রাজনৈতিক সত্তা ছিল। অনেকে বলবেন আপনি কি বামপন্থী নাকি ডানপন্থী নাকি আপনি বিজেপিপন্থী, সেটা আমি বলছি না। আমি বলছি যে যারা করেছেন তাদের বুকের খাঁচা দক্ষিণের বাতাসে দমকা হওয়ার মতো দুলিয়ে দেবো। শুধু সময়ের অপেক্ষার ওয়েট করছি পুলিশের ভূমিকায়। আমি চাইছি যে গোলাপবাগ সাব ট্রাফিক গার্ডের ওসি, আপনি এই দুদিনের সিসিটিভি ফুটেজ আপনি নিশ্চয়ই আইসি বর্ধমানকে দেখাবেন, না হলে আমি কিন্তু কালকের ওই ফ্লাইওভারে দাঁড়িয়ে কিন্তু আমার সংবাদ এবং অফিসটাকে আমি দাঁড় করিয়ে সংবাদটা করবো। এতে ফল আপনাদের পক্ষেই হয়তো উল্টো হতে পারে, কারণ মুখ্যমন্ত্রী এই মুহূর্তে কিন্তু খুব সেন্সিটিভ অন্তত পুলিশের ভূমিকা নিয়ে, আর বিশেষ করে যেখানে সংবাদ মাধ্যমের অফিস আক্রান্ত হয়েছে, এই ম্যাটার খুব ছোটোখাটো ইস্যু নয়। আজকে গতকাল ঢিল পড়েছে, আগামী দিনে কি পড়বে সেটা তারাই বলতে পারবে। যারা স্বতঃপ্রণোদিতভাবে হয়ে অনুপ্রাণিত হয়ে কোনো নেতার ছত্রছায়া যদি করে থাকেন, বা কোনো গাঁজাখোর, কোনো পাতাখোর, কোনো হেরোইনওয়ালা যদি করে থাকেন, আমি নয়ন রায়, আপনারা আমাকে চেনেন, বিলক্ষণ চেনেন। আর ক্রিমিনাল জোনে আমি কাজ করতে ভালোবাসি। আমি মনে করি ওই সমস্ত এলাকাতে কাজ করতে আমার ভালো লাগে। আমি একমাত্র ঈশ্বরকে ভয় পাই, এটা বারবার বলেছি, ঈশ্বরের দান আমি। আর আমি আমার পরিবারের প্রতি আমার দায়বদ্ধতা আছে, সমাজের প্রতি দায়বদ্ধতা বেশি আছে আমার। আমাকে চমকে ধমকে কিচ্ছু লাভ হবে না।
তাই অনুপ্রাণিত করেছেন আপনারা আমার, অর্থাৎ ফোর্থ পিলারের ডেমোক্রেসির দরজায় ঢিল মেরেছেন, মানে আপনাদের বিরাট বড় আপনার মাতব্বর, বিরাট বড় মুখের পাটা আপনাদের এটা করেছেন। পুলিশের ভূমিকা দেখব। আমি যদি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত যেতে পারি, हम बहुत दूर तक जा भी सकते हैं, शायद आपको यकीन नहीं है आप लोगों का। जहाँ पर मैं वर्धमान की बात बता रहा हूँ, मैं हिंदी में क्यों बोल रहा हूँ, कारण भी है, कोई सिग्नल तो मेरे पास है ना। मैं इसीलिए हिंदी में बोल रहा हूँ जो वर्धमान में जितने भी लीडर है, जितने भी पुलिस है, शायद हमको छोटे नज़र से देख रहा है। आप गलत फहमी है आप लोगों का। मैं छोटा हूँ मगर मैं तुच्छ नहीं हूँ। আমি নৈবেদ্যের কলা নই কিন্তু, বা ভাববেন না যে আমি মন্দিরের কোনো কাটা ফল। আমি কিন্তু থাবা যখন দেবো না, একদম খাঁচা শুদ্ধ তুলে নিয়ে আসবো, কিন্তু এইটুকু দায়িত্ব নিয়ে বলছি। এরকম আপনি বলবেন সাংবাদিকতা করছেন না গুন্ডাগিরি করছেন। সাংবাদিকতা করছি তো গুন্ডাগিরি কেন? আমি সাংবাদিকতাই তো ভাষায় বলছি, আপনারা যে ভাষায় করেছেন কাজটা না। সময়ে সময়ে পরতে পরতে আপনাদের মেরুদণ্ড দিয়ে শীতল বাতাস বইয়ে দেবো, এটা কনফার্ম থাকুন। আর গাঁজাখোর, পাতাখোর, হেরোইনওয়ালা স্টেশন চত্বরে যারা আছেন, তাদের অনুপ্রাণিত করে কেউ যদি করে থাকেন, এটা আমি একাই বুঝে নেব। আর 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে গোলাপবাগ সাব ট্রাফিক গার্ডে ওসি আপনাকে বলছি, আপনি সিসিটিভি ফুটেজ আপনার কাছে থাকবে নিশ্চয়ই, 3-4 দিনের মধ্যে কারা ঢিল মেরেছে এটা আপনার কাছে সিসিটিভি ফুটেজ থাকবে, আপনি আইসি বর্ধমানকে দেবেন। নাম্বার 4, এসপি বর্ধমান আপনি তদন্ত করে দেখবেন গোটা বিষয়টা। আইসি বর্ধমান আপনি তদন্ত করবেন। আমি কিন্তু কমপ্লেন করেছি, জিডি করেছি, এফআইআর করিনি। এফআইআর করাটা আমি না কার নাম করবো, সাসপেক্ট কাউকে তো করতে পারছি না, করবো না আমি। নাম্বার 5, আমি চিফ মিনিস্টারকে বলেছি, গভর্নরকে বলেছি, আর দেশের হোম মিনিস্টারকে জানিয়েছি, কারণ is a big issue, is not a little issue. आप लोगों को शायद पता भी नहीं है ये जो इंसान इतने सालों जीवन गुजार दिया पत्रकारिता में, उसका तो हैसियत है, दम भी है। तो दम नहीं होगा तो मैं, दम है इसीलिए मैं तो आपको बता रहा हूँ ना। তাই তো বলছি পাতাখোর, গাঁজাখোর, হেরোইনওয়ালা, পুলিশ যারা যারা আছেন, আমি প্রত্যেককেই বলছি যে আমি তদন্ত চাইছি। যদি তদন্তের দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার না হয়, তাহলে কিন্তু সাংবাদিকতার যে গণতন্ত্রের যে ফোর্থ পিলারের পাঠশালায় পুলিশ থেকে শুরু করে ক্রিমিনাল পর্যন্ত আমি পড়িয়ে দেবো, এটুকু আমি বলতে পারি। আমি নয়ন রায়। আর যে সমস্ত রাজনীতিবিদ আছে, এসব আমাকে দেখিয়ে লাভ হবে না। আমি সিঙ্গুর, নন্দীগ্রাম, লালগড় দেখে নিয়েছি, ভয়ঙ্কর সিচুয়েশন পার করে আসা লোক। আমাকে আর কারা চেনেন কারা চেনেন না এই সমস্ত ভেবে লাভ নেই। আমি চারানার আটানার নৈবেদ্য নই, নকুলদানা নই, বা আমি গুরু বাতাসা নই। তাই আইসি বর্ধমান আপনাকে রেসপেক্ট দিব যে আপনি পুলিশ পাঠিয়েছিলেন, কিন্তু দায়িত্ব শেষ হয়ে যায়নি। কিন্তু আজকে আমার হয়েছে, আগামীকাল কার হবে বলতে পারছি না, কিন্তু গণতন্ত্রের মন্দিরে কিন্তু ইট পড়েছে, অর্থাৎ রেসপন্সিবিলিটি আপনারও থেকে যায়, আপনাকে তদন্ত করে দেখাতে হবে, ব্যাপারটা বার করতে হবে। আমি কিন্তু ছেড়ে কথা বলবো না।
আর আমি তো এই ব্যাপারে আপনাকে কমপ্লেন করেছি, আমার তো কোনো যাওয়ার জায়গা নেই, আমি তো যাবো না আপনার কাছে, আপনি তদন্ত করুন। আপনি সিসিটিভি ফুটেজ চান, আমি লাইভই বলছি আপনাকে, যদি আমি না পাই 7 দিন আমি ওয়েট করে আছি, তারপরে আমি কি কি করতে পারি প্রশাসনিকভাবে সেটা তো আমার ব্যাপার, আমি জানি সেটা কি করতে হবে, কোথায় কোথায় নাট বল্টু টাইট দিতে হয়, হ্যাঁ, কত কত ভালো রেঞ্জ লাগে সেই রেঞ্জটা জানি আমি, 12, 13, 14, 15, 17, 18। বড় নাট হলে বড় ধরনের রেঞ্জ দিয়ে টাইট করাতে হয়। দেখে আর চাকা তুলতে গেলে লাগে স্টেপনি, স্টেপনি, স্টেপনি। লরির জন্য আলাদা স্টেপনি, আর স্করপিওর জন্য আলাদা স্টেপনি, ছোটো গাড়ির জন্য আলাদা স্টেপনি। যত স্টেপনি ঘোরাবেন তত গাড়ির চাকা উঠবে আর আপনি চাকাটা খুলতে পারবেন। মুখের খাঁচা খুলে নেবো আমি পুরো। আমি দেখবো কত বড় মাতব্বর এখানে আছে বর্ধমান শহরে, যারা the query.com-এর জানলায় ইট মেরে বোঝাতে চাইছেন যে নয়ন রায় বোধহয় থেমে যাবে। আরে নয়ন রায়কে থামাবার কোনো মানে স্বপ্নই দেখবেন আপনারা। ভোরে হোক, সকালে হোক, দুপুরে হোক, আপনারা পিছন থেকে করতে পারেন। পিছন থেকে যারা করে কাওয়ার্ড, কাপুরুষ, তারা হচ্ছে নির্জীব পদার্থ, নপুংসক তারা। हैसियत है तो औकात है तो सीने पे लगाइए गोली। मैं इस शांति से मरना भी चाहता हूँ जो है, मैं पत्रकारिता करते करते करप्शन के केस में कुछ करते करते हमने गोली खा लिया, गोली मारा हमको, तो तसल्ली होगा। और कमेंट्स जो करना चाहते हो ना, नाम है, औकात है तो आप अपना नाम और ठिकाना बताइए, आपके गांव में जाके आपको भी डेमोक्रेसी पाठ पढ़ा देंगे हम। मैं नयन राय बता रहा हूँ आपको। और देश भर की मैं जान पहचान है कि ना, वो तो वक्त बताएंगे। वक्त को भी इम्पोर्टेंट होता है। मैं जो अभी सुना रहा हूँ आपको, मैं जो बोल रहा हूँ, कोई प्रेम पत्र नहीं सुना रहा हूँ मैं आपको, मैं कोई प्रेम गाथा भी नहीं सुना रहा हूँ। কথা হবে, দেখা হবে না, কিন্তু অপেক্ষা করছি। I wait for that, I wait for that. আমি ওয়েট করছি বর্ধমান থানার আইসি কী তদন্ত করছেন, তার জন্য অপেক্ষা করছি আমি। তাই আমার জাতিকুল আমার সঙ্গে আছে কি নেই, I don't bother. আমি পৃথিবীতে এসেছি একা, যাব একা। যাওয়ার সময় কিছু কাজ, কিছু মৌলিক বিষয়বস্তু যা আমাকে ডেমোক্রেসিতে করতে বলা হয়েছে, আমি সেগুলোই করতে এসেছি। আবর্জনা পরিষ্কার করতে এসেছি। আমি ঝাড়ুদারের ভূমিকায় সমাজ ব্যবস্থার আছি। আমি পাহারাদার, আমি ভাগিদারি নই, আমি পাহারাদার। तो देश की कोने कोने में हर पत्रकार को भी कुछ ना कुछ करना भी जरूर, करना मतलब कुछ बनता है। देश को सुधारने के लिए एक पत्रकार का काफ़ी रोल होता है। मैं एक छोटा इंसान हूँ, छोटा पत्रकार हूँ, इतने लंबा करियर छोड़ के मैं जो कोलकाता बर्धमान करता हूँ, औकात तो है मेरा भी। तो मैं पूरा देश को भी बताना चाहता हूँ जो बंगाल में परिस्थिति अच्छा है, गंभीर नहीं है। एक आरजीकर हुआ है मतलब ऐसे नहीं जो दूसरा आरजीकर नहीं, हम इसी इज्म के विश्वास भी नहीं करते। তাই যারা বড় বড় কথা বলেন না টিভি চ্যানেলে বসে, তৃণমূল কংগ্রেস, শাসক দল, বামফ্রন্ট, বিজেপি, সবাইকেই বলছি, কাউকে এস্টিমেশন করবেন না কো। কারণ আপনাদের বাড়ি বাদাম আমি কিন্তু খাইনি, পেস্তা বাদামের রস জুস আমি খাইনি, আমি খাইও না। তাই পেস্তা বাদাম ভালো করে পিসতে কীভাবে হয় বাটনা দিয়ে সেটা আমি খুব ভালো জানি। আবার বলছি, দম থাকলে, हैसियत থাকলে, औकात থাকলে एक बार छू करके दिखाइए, पीछे वार मत कीजिए। गोली चलाना है तो सीने से चलाइए, सीधे चलाइए। मैं भी शांति से मर सकता हूँ, जो है किसी ने हमको मारा है वो बाप का बेटा है, अब मैं देश का बेटा हूँ, मेरे भी माँ है, मेरे भी परिवार है। मैं सिंपैथी नहीं मांग रहा। मैं जिस दिन इस प्रोफेशन में आ चुका हूँ, मैंने इसी दिन मैंने ভেবেছি যে এটা আমাকে করতে হবে। এই চোর, দুর্নীতিগ্রস্ত, দাগাবাজ, হেরোইন খোর, মাফিয়া রাজ, এই সমস্ত राज ये खत्म करने के लिए मीडिया का रोल जो इतना गंभीर होता है, चाहे बंगाल हो, चाहे दिल्ली हो, चाहे महाराष्ट्र हो, कहीं भी हो, हर पत्रकार आंख ऊंचा करके नहीं बात कर सकता है, डरते भी है। मैं डरता नहीं हूँ। আমি ভয় পাই ঈশ্বরকে, ঈশ্বরকে মানি, তার তৈরি। তাই লড়াই হবে বলছেন যখন, খেলা, আমি আপনারা বলছেন খেলা হবে, রণক্ষেত্রের যে হাওয়া, দক্ষিণের বাতাস বইয়ে দেবো, এটা কনফার্ম থাকুন আপনারা। I wait for that. আবার বলছি, আমি আইসি বর্ধমান, এসপি পূর্ব বর্ধমানের জন্য অপেক্ষা করছি। অ্যাকশন কি নিলেন জানাবেন, না হলে আমার সাংবাদিকতার যে ভূমিকা, আমি তো সমাজের ভূমিকা, সমাজ জীবনে আমার রোল রয়েছে, ভূমিকা রয়েছে। তাই গাঁজাখোর, পাতাখোর, হেরোইনখোর, চরস, এ সমস্ত যে সমস্ত স্বর্গরাজ্য আছে, এসব বুঝে নেবো আমি একাই খবরের পরিপ্রেক্ষিতে। এসব আমার দম আছে। দূর থেকে ঢিল মেরে লাভ নেই, দম থাকলে কাছে আসবেন। আর কোন কোন নেতা অনুপ্রেরণা করছেন দেখবেন। আর তাই মাননীয় খোকন দাস, আপনি দক্ষিণের বিধায়ক, আপনাকে বলছি যে আপনার শহরেই আমার অফিস, যে অফিসে আঘাতপ্রাপ্ত হয়েছে, গণতন্ত্রের ফোর্থ পিলারে কিন্তু ঢিল পড়েছে, এটা আপনি দেখে নিন একবার। और यहाँ का member of parliament जो है कीर्ति आज़ाद साहब, मैं आपको भी बता रहा हूँ, हिंदी में बता रहा हूँ, शुरू में बोल चुका हूँ ये मेरे ऑफिस छोटा सा ऑफिस है मगर है, कुछ इंसान यहाँ पर आते भी है, पॉलिटिकल पार्टी भी आता है, मगर यहाँ पर किसी ने पत्थर फेंका है, शीशे तोड़ दिया, पुलिस आए थे, मगर आपका भी रोल बनता है भाई किसने किया। तो मैं वही माताजी पिक्चर नहीं बता रहा हूँ जो पैसा किसने खाया, वो तो पिक्चर की बात है, मगर वो किसने किया आपको भी ध्यान में दे रहा हूँ। আর এখানকার জেলা প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেস আপনাকেও বলছি, জেলা সম্পাদক সিপিএম আপনাকেও বলছি, বিজেপি জেলা সভাপতি আপনাকেও বলছি, আপনাদের প্রত্যেকে জানাচ্ছি যে ঘটনা ঘটেছে।
তাই লক্ষিন্দরের মানে বাসর ঘরে বিশ্বকর্মা যখন বানিয়েছিল যেই লোহার বাসর, সেখানে ছিদ্র ছিল, সেখানে কালনাগিনী লক্ষিন্দরকে দংশন করেছিল। তো এটা আরেক ঈশ্বরের কথা ছিল যেটা করে রাখ। তো যারা লক্ষিন্দরের লোহার খাঁচায়, মানে আমার বলছি যে লোহার খাঁচায় যারা কালনাগিনী ঢোকালেন, সেই ছোবল আপনাদেরকে একদিন না একদিন খাবে। তার জন্য আমি নয়ন রায় একাই এনাফ। আমার সহকর্মীরা আমার সঙ্গে রয়েছেন এবং আমার সঙ্গে অতীতে যারা ছিলেন, বর্তমানে যারা আছেন, ভবিষ্যতে যারা জুড়বেন, তাদেরকে বুঝতে হবে সাংবাদিকতাটা পড়ে পাওয়া 14 আনা নয়, কিন্তু দীর্ঘ লড়াই, দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ অধ্যাবসায়, দীর্ঘ পড়াশোনা, পরিচিতি, এই সমস্ত ব্যাপার। তাই যারা অতীতে আমার সঙ্গে ছিলেন তারা প্রত্যেকে কিন্তু ব্যথিত, বর্তমানে যারা কাজ করছেন তারাও ব্যথিত। আমি ব্যথিত নই, আমি অভ্যস্ত ব্যাপারটাতে। আমি জানি सिस्टम को अगेंस्ट में कुछ करना चाहते भी हो तो इतना झड़ भी आ सकता है, आपको पलट देगा। मगर मैं वो झड़ हूँ, वो साइक्लोन हूँ, मैं झड़ चट्टान की तरह खड़ा भी हो सकता हूँ, झुकता भी नहीं हूँ कभी। তাই আমি বঙ্গোপসাগরে যত ঝড়ই আসুক না কেন আমি মাথা উঁচু করেই থাকার মতো লোক। তাই কোনো আমফান বা কোনো রুমেল ঝড়ে আমাকে আক্রান্ত করতে পারবে না। আক্রান্ত আপনাদের আমি করে দেবো। সংবাদ মাধ্যমের ভূমিকায় গণতান্ত্রিকভাবে যে যে কথা বলা হয় সেটা বলবো, প্রমাণ করে দেবো যে আমি ঠিক। সাহস দুঃসাহস যারা দেখাচ্ছেন দেখাবেন, দয়া করে নিজের ফেক প্রোফাইল থেকে না লিখে দম থাকলে নিজেদের অ্যাকাউন্ট থেকে কমেন্টসটা করুন, আপনার সঙ্গে দেখা করব। যারা যারা কমেন্টস করছেন, নমস্কার। দেখা হবে, খেলা হবে না যেটা আপনারা করেন। আইসি বর্ধমান যেন অপেক্ষা করছি, এসপি বর্ধমান কি করছে দেখার আছে। তারপর আমি আমার সাংবাদিকতার গঠন প্রণালীর প্রক্রিয়াগত যে সমস্ত কথাগুলো হয় সেগুলো মেরুদণ্ডের যে শীতল বাতাস সেটা জন্য অপেক্ষা করুন। নমস্কার, আমি নয়ন রায়।